আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একুশ রোজা, একুশ রোজা সব সুন্দরীরা স্টার ওয়ার্ল্ডে। একটা সুন্দরী কোথা থেকে আসছো?
আমি হিলবাড়ি
হিলবাড়ি থেকে। তুমি কোথা থেকে আসছো?
মিরপুর বারো।
সব সুন্দরীরা মিরপুর বারোতে সব ক্যারাটিন করতেছেন, রাইট? পাঁচ হাজার পাঁচ হাজার করে কত করে করতেছো? কত করে করতেছো? সবাই শুনতে পারছো? পাঁচ হাজার টাকা করে আমরা অলরেডি ক্যারাটিন করা শুরু করেছি। এই সুন্দরী কত ডিপ শাইনিং। কজন করতেছো তোমরা? নয় জন।
জি,
নয় জন একসাথে আসছে। কত করে করতেছো ডিপ শাইনিং?
সাত হাজার করে।
সাত হাজার। তুমি তো এর আগে আমাদের করে গেছিলে সাত হাজার টাকা, না?
জি, আপনার এর আগে কাজ করে গেছিলাম, ভালো লাগছে। এবার আমরা বোন আম্মু সবাই মিলে করতেছি।
সবাই মিলে সাতজন ওরা চলে আসছে আজকে করার জন্য আমাদের কাছে ডিপ শাইনিং। তারপরে দেখেন আপুরা, সব আপুরা এই যে মাইক্রো বেডিং দেখেন, যারা যারা আমাদের কাছে মাইক্রো বেডিং করতে চান চলে আসে। আমরা কিন্তু খুবই সুন্দর এলিগেন্ট ভাবে মাইক্রো বেডিং করে থাকি। মাইক্রো বেডিং করার জন্য আমরা একশো থেকে একশো। এই যে এই এর কথা কি কম দুঃখের কথা, আয়সা যেই ব্যাপারটা লইছে গো আমার লগে, কয় আমি রিবিডিং করবো। এই দেখেন খুশি চুল দেখে কি করেছেন ক্যারাটিন পাঁচ হাজার টাকা দিয়ে, দুজনে দশ হাজার টাকা, দুজন তো আসছেন না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, মা মেয়ে দুজন।
খুশি তো চুল দেখে।
আলহামদুলিল্লাহ।
প্রথম যে ব্যাপারটা লইছেন না, আমি একাই একশো। আমি কি আপা কি রিবিডিং না করে ক্যারাটিন করে, কালার হেয়ার যেহেতু রিবিডিং না করে ক্যারাটিন করে, দেখেন চুলটা ওইরকম। আপু এটা কি আয়রন করছে চুলটা এখনো?
না।
দেখলে ওয়াশ করে নিয়ে আসছে না চুলটা?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন ওয়াশ করার পর চুলটা রে খাইরিল তার ছোট মাথার চুল, শরীরটা আমার মতো, সমস্যা নেই আলহামদুলিল্লাহ, মোটা আল্লাহর দান। এই তুমি কি করতেছো?
ক্যারাটিন পাঁচ হাজার।
কত টাকা? পাঁচ হাজার টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছো?
কুড়িল বিশ্ব।
কুড়িলি বিশ্ব। সব সুন্দরীরা আমার পালা দিই। তুমি মনে এর আগেও আমাদেরকে করেছিলে না?
আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট। ও আজকে ফার্স্ট। আপু তুমি কোথা থেকে আসছো?
আমি হাতে জেলের ওখান থেকে আসছি।
হাতে জিলে থেকে আসছে। Thank you so much, thank you. সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের থেকে কাজের সার্ভিস পেতে চাও। মাইক্রো বেডিং অলরেডি চলতেছে। মাইক্রো বেডিং আমরা কিন্তু তিন হাজার টাকা করে মাইক্রো বেডিং করে থাকি। যারা যারা করার ইচ্ছা আছে চলে আসেন, মাত্র তিন হাজার টাকা করে মাইক্রো বেডিং রিবিডিং এর চুল টানা হচ্ছে অনেক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক। আর এই রুমে চলতে দেখেন কত রিবুটিং, কত রিবুটিং, কত রিবুটিং, রিবুটিং রিবুটিং রিবুটিং, সব রুমে রিবুটিং। আজকে সারাদিন না হলে সত্তরটা রিবুটিং করেছে আজকে একুশ রোজা। তুমি কি করতেছো? ক্যারাটিন কত টাকা? পাঁচ হাজার টাকা। ও মাই গড, সব পাঁচ হাজার টাকা কাস্টমার। হাতির বাচ্চার সামনে এসো না। এই যে এই রুমে দেখেন সব ওয়াশ চলতেছে আলহামদুলিল্লাহ, সব ওয়াশ সব ওয়াশ। যারা যারা আমাদের কাছ থেকে ক্যারাটিন করতে চান, আপু কি করতেছেন?
Deep shine.
Deep shining সাত হাজার টাকারটা না? আপনারা তো অনেকজন আসছেন আজকে, ওরা সাতজন একসাথে আসছে প্রায়। আজকে গ্রুপ গ্রুপ আসে, সাতজন, পাঁচজন, তিনজন, দুজন, একজনের সংখ্যা খুবই কম আসছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য বেশি দোয়া রাখবেন। কালকে আরো কাস্টমার আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক সবাইকে জানাচ্ছি। সবাই আসবেন অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।